নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি। তো বন্ধুরা, একটা কড়া বসিয়েছি, তো কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। এদিকে একটা ছোট কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এখানে আমি চাউমিন দিয়ে দেবো। তো চাউমিনগুলো আমি জলের মধ্যে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকের আমি চাউমিনের রেসিপি নিয়ে এসেছি। চাউমিন আপনারা অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে থাকেন, আমি সম্পূর্ণ একদম নতুনভাবে বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এবার আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলে চাউমিনগুলো জড়িয়ে জড়িয়ে যাবে না, বেশ ঝরঝরে থাকবে সিদ্ধ করার পরে। তো চাউমিন বানাবার জন্য আমি এখানে গাজর নিয়েছি আর আলু লম্বা করে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। আর বন্ধুরা এখানে নিয়েছি দুটো ডিম, আর এখানে আমার কিছুটা সয়াবিন আছে। তো বন্ধুরা অনেক রকমভাবে করে খেয়েছেন চাউমিন, তো এরকম একবার সয়াবিন দিয়ে আমরা যদি চাউমিন বানিয়ে খাই খেতে তাহলে কেমন লাগবে। গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম, আমি এবার গরম জল থেকে চিপে চিপে তুলে নেব। তো বন্ধুরা আমি সয়াবিনগুলো একটা ছুরির সাহায্যে বেশ আমি ছোট ছোট করে কেটে নেব। কেটে নিলে বেশ ছোট ছোট হবে, চাউমিনের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো কড়ায় তেল দিয়ে রেখেছিলাম আমি, খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতন এখানে আমি নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটা তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে দেব। এবারে এখানে আমি যে সয়াবিনগুলো আমি ছোট করে কেটে নিয়েছি সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমার লো মিডিয়ামে করা আছে। সয়াবিনগুলো খুব কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, লো মিডিয়ামে রাখলেই হবে। অল্প আমি সামান্য পরিমাণে হলুদ দিলাম। এবারে নুন আর হলুদ দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব, যাতে শক্ত না হয়ে যায়, সেদিকে খেয়াল রেখে ভাজতে হবে। তো এবার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, এভাবে ভেজে নেবেন, তাহলে এই চাউমিন যারা খেতে চায় না, ছোট বড় সবাই কিন্তু খুশি মনে খাবে এরমভাবে সয়াবিন দিয়ে যদি বানানো যায়। তো সয়াবিনটা তুলে নেওয়ার পরে আমি খুব সামান্য করে তেল দিয়েছি। তো এখানে আমি দুটো ডিম ভেজে নেব। ডিমের সঙ্গে একটু অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। দিয়ে এরকম আমি এভাবে ভেজে নেব, ছোট ছোট টুকরো করে নেব খুন্তি মেরে মেরে। তো এরকম ছোট করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব, ডিম ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি গাজর আর আলু কেটে রেখেছিলাম, এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দেবো। তো বন্ধুদের যতটা প্রয়োজন সেই অনুসারে দেবেন। আর দেব একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্ট বেশি ভালো হয়। তো বন্ধুরা, এরকম চাউমিনে একবার হলেও এরকম গোলমরিচ দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, আমার আলু গাজর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এরকম সাদা সাদা কালারটা আছে, ঠিক এভাবে আমি ভেজে নিয়েছি। তো এখানে চাউমিনগুলো আমি একটা ঝুড়ি করে ঢেলে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইবার আমি অর্ধেকটা দিয়ে দেবো, পুরোটা একই সঙ্গে দেব না, অর্ধেকটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। বাকি অর্ধেকটা আরও একটু পরে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দিলাম, কারণ চাউমিনটা আবার খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যে বাকি যে চাউমিনটা অর্ধেকটা রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। এখনকার বাচ্চারা এই সব এই সমস্ত খাবারগুলো খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, এরকম চাউমিন বানিয়ে বাচ্চাদের স্কুল, বড়দের কলেজে পাঠালে টিফিন বক্স পুরো ফাঁকা, খুশি মনে খেয়ে নেবে। আর এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিলাম, এখানে আমি পাঁচটা পেঁয়াজ দিয়েছি। তো একটু পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি আমি। তো বন্ধুরা, এখানে আমি চাউমিনে হলুদ দিলাম না, আপনারা সাদা সাদা যদি পছন্দ না করেন তো একটু হলুদ দিতে পারেন। তো আমাদের বাড়িতে এই সাদা সাদা খেতে খুবই পছন্দ করি। তো আমি সবজিতে নুন দিয়েছিলাম, এবারে চাউমিনে যতটা নুন লাগে সেই পরিমাণে নুন দিয়ে দেবো। এইবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো।
দিয়ে একই সঙ্গে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এখানে আমি বাড়িতে বানানো সস আমার ফ্রিজের মধ্যে রেখেছিলাম ওই কৌটো ভরে। তো এই বাড়িতে বানানো সস চাউমিনে দিলে কোনো কেমিক্যাল নেই, কালার নেই, কোনো শরীর খারাপ হওয়ার ভয় থাকে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আছে। আমি বানিয়েছি তো দু মাস আগেকার গল্প এখন, তো এটা এক বছরও রাখা যাবে ফ্রিজে রেখে দিলে। এইবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। ওই সস আমি দিয়ে দেবো। এখানে আমি পাঁচটা ছটা মতন সয়াবিন গোটা গোটা রেখেছিলাম, তা সেই সয়াবিনটা দিয়ে দিলাম। আরও একটু আমি কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেবো। এইবারে আমি সস দিয়ে নিয়েছি। এবারে কড়াই এই গরম গরম আছে, সস দিয়ে নাড়াচাড়া করলে খুব সুন্দর সসগুলো পুরো চাউমিনের মধ্যে লেগে যাবে। চাউমিনে এরকম যদি সস থাকে তবে চাউমিনের টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো এখনকার বাচ্চারা সস দিয়ে তো খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে সস দেখালাম চাউমিনে দিয়েছি, তো এই সসের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো হয়ে গেছে আমার চাউমিনটা বানানো, এবার আমি নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা, এরকম সয়াবিন দিয়ে চাউমিন, চাউমিনের রেসিপি কেমন লাগলো আমার আজকেকার রেসিপি কমেন্টে জানাবেন। তো গরম গরম পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, গরম গরম এবার আমি একটা প্লেটে তুলে নেব। এই গরম গরম খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার সয়াবিন দিয়ে চাউমিনের রেসিপি। তো কেমন হলো আপনারা একবার হলেও এরকম সয়াবিন চাউমিন করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে সয়াবিন দিয়ে চাউমিন কেমন লাগলো। এইবার আমি একটু শসা কোচানো দিয়ে দিলাম ওপর থেকে। তো বন্ধুরা, যে সমস্ত বাচ্চারা সয়াবিন খেতে পছন্দ করে না, তো এরকম চাউমিনের সঙ্গে যদি বানিয়ে দেন অনায়াসে খেয়ে নেবে, খুশি মনে খাবে, আরও চেয়ে খাবে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার চাউমিনের রেসিপি। কেমন হলো কমেন্টে জানাবেন। কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।